Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে গড়। তো গড়ের উপর আমি আরও দুটো ভিডিও বানিয়ে রেখেছি প্রিভিয়াস ইয়ারের উপরে। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখে না থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করো। চলো তাহলে আমরা প্রথম অঙ্কটি করে নিই। তো আজকে যে প্রশ্নের নাম্বার কত রয়েছে? 28। 24 জন ছাত্র ও তাদের শিক্ষকের গড় বয়স 15 বছর। শিক্ষককে বাদ দেওয়া হলে ছাত্রদের গড় বয়স 1 বছর হ্রাস পায়, শিক্ষকের বয়স কত? দেখো 24 জন ছাত্র রয়েছে, একজন শিক্ষক রয়েছে, তাহলে মোট কতজন? মোট হচ্ছে 25 জন। এই 25 জনের গড় বয়স কত বলে দিয়েছে? 15 বলে দিয়েছে। 25-এর সঙ্গে 15 গুণ করলে আমি মোট বয়স পেয়ে যাব। তাহলে কত হচ্ছে? 5 15 75, 75-এর 5 হাতে রয়েছে আমার 7, 15 দুগুণি 30, 30 আর 7 37। শিক্ষককে বাদ দিলে মোট কত হবে? মোট হবে 24 জন ছাত্র। মোট যে গড় বয়স কি বলেছিল? শিক্ষকের বয়স বাদ দিলে গড় বয়স 1 কমে যাবে। আগে ছিল 15, এখন হলো 14। তাহলে কত হচ্ছে? 4 14 56, 6, হাতে রয়েছে 5, 14 গুণে 28, 28 আর 5 33। তাহলে এই 25 জনের বয়স থেকে মোট বয়স থেকে 24 জনের মোট বয়স বাদ দিয়ে দেই, তাহলে কার বয়স পড়ে থাকবে? শিক্ষক। কার বয়স পড়ে থাকবে? শিক্ষক। তাহলে শিক্ষকের বয়স কত হচ্ছে? এখানে হচ্ছে 9 আর এখানে হচ্ছে 3, তার মানে শিক্ষকের বয়স কত? 39। দেখো প্রশ্ন নাম্বার 29, এক ব্যক্তির প্রথম 5 মাসের গড় ব্যয় 1200 টাকা এবং পরের 7 মাসের গড় ব্যয় 1300 টাকা। যদি সে বছরে 2900 টাকা সাশ্রয় করে তবে তার মাসিক গড় আয় কত টাকা? প্রথম 5 মাসে তার গড় ব্যয় কত? গড় ব্যয় হচ্ছে 1500 টাকা। তাহলে মোট ব্যয় কত হচ্ছে? 5 15 75, দুটো শূন্য বসিয়ে দাও, ঠিক আছে। পরবর্তী 7 মাসে তার গড় ব্যয় কত টাকা? গড় ব্যয় হচ্ছে 1300 টাকা, গুণ করে দাও, 7 13 91, ঠিক আছে। আর কি বলে দিয়েছিল? বছরে সে কত টাকা সাশ্রয় করে? কত টাকা সাশ্রয় করে? সে সাশ্রয় করে 2900 টাকা। এটা হচ্ছে কি সাশ্রয়। এই টোটাল মিলে কি হবে? তার মোট আয় হবে।
আয়, বার্ষিক আয়, আয়টা কি হচ্ছে, বার্ষিক মোট আয় কত হচ্ছে? দেখো যোগ করো, 0 0, 10 আর 5 15, 5 হাতে 1, 10, 10 আর 9 19, তাহলে কত টাকা হলো? তার বছরে আয় হলো 19,500 টাকা। আমাকে প্রশ্নে চেয়েছে মাসিক গড় আয় কত, তাহলে একে আমি কি করব, 12 দিয়ে ভাগ করে দেবো। তো 12 দিয়ে ভাগ করলে কত হবে, 12কে 12, এখানে থেকে কত 7, আর এখানে থেকে 5, তাহলে 6 বারং 72, থাকে কত 3, 3, তো 3 0, 12 দুগুণি 24, 12 দুগুণি 24, 5 বারং 60, তার মানে কত টাকা হচ্ছে তার মাসিক গড় আয়? 1625 টাকা। 30। সোমবার, মঙ্গলবার ও বুধবারের গড় তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস। আবার মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবারের গড় তাপমাত্রা ছিল 41 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবারে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকলে সোমবারে কত তাপমাত্রা ছিল? ঠিক আছে, তা সোম, মঙ্গল, বুধ কি রয়েছে? সোমবার মানে মন্ডে, টুয়েসডে হচ্ছে ওয়েডনেসডে, এই 3 দিনের গড় তাপমাত্রা কত ছিল? 40 ডিগ্রি সেলসিয়াস। আমি এর সঙ্গে 3 গুণ করে দেব, 3 গুণ করলে কি পাবো? মোট 3 দিনের তাপমাত্রা পেয়ে যাব। আবার কোশ্চেনে বলেছিল টুয়েসডে, ওয়েডনেসডে অ্যান্ড থার্সডে, ঠিক আছে, এই থার্সডে, এই 3 দিনের গড় তাপমাত্রা কত বলে দিয়েছে? 41 ডিগ্রি সেলসিয়াস। তাহলে গুণ করে দিলে আমি বাকি 3 দিনের মোট তাপমাত্রা পেয়ে যাব। 3 অক্ষে 3, 3 4 12, মানে 123 ডিগ্রি সেলসিয়াস। প্রশ্নে কি করেছে? প্রশ্নে বলে দিয়েছে এই যে থার্সডে, এই থার্সডে তাপমাত্রা বলে দিয়েছে 45 ডিগ্রি সেলসিয়াস। তো আমি যদি 123 ডিগ্রি থেকে 45 ডিগ্রিটাকে বিয়োগ করে দিই তাহলে কার তাপমাত্রা পড়ে থাকবে? পড়ে থাকবে এই টুয়েসডে অ্যান্ড ওয়েডনেসডে, মানে মঙ্গল এবং বুধবারের তাপমাত্রা পড়ে থাকবে। তো এখানে বিয়োগ করো, বিয়োগ করলে কত পাবে? এখানে পাবে 8 আর এখানে পাবে 7, তাহলে কত ডিগ্রি থাকলো? 78 ডিগ্রি সেলসিয়াস থাকলো। এখন আমাকে চেয়েছে এই সোমবারের তাপমাত্রা, তাহলে এখানে সোম, মঙ্গল, বুধবারের তাপমাত্রা রয়েছে মোট, আর এখানে মঙ্গল এবং বুধবারের তাপমাত্রা রয়েছে। তো আমি 120 থেকে আমি যদি 78 মানে 120 থেকে 78 বিয়োগ করে দিই তাহলে এই সোমবারের তাপমাত্রা পড়ে থাকবে, সেটা কত হচ্ছে দেখো 2 আর এখানে হচ্ছে 4, তার মানে কত 42 ডিগ্রি সেলসিয়াস। নাম্বার 31, তিনটি সংখ্যার মধ্যে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার দ্বিগুণ।
দ্বিতীয় সংখ্যাটি আবার তৃতীয় সংখ্যার 3 গুণ। তাহলে তিনটি সংখ্যার গড় যদি 44 হয় তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? এখানে দেখো দুটো কন্ডিশন, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির দ্বিগুণ, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির দ্বিগুণ এবং এই দ্বিতীয় সংখ্যাটি আবার তৃতীয় সংখ্যাটির 3 গুণ। তাহলে আমি এক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটিকে ধরবো 6x। কি ধরলাম? 6x। তাহলে প্রথম সংখ্যাটি কত হবে? প্রথম সংখ্যাটির দ্বিগুণ হবে দ্বিতীয় সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা কত? 3x। তৃতীয় সংখ্যা কত হবে? তৃতীয় সংখ্যা কত হবে? তৃতীয় সংখ্যা 3 গুণ হবে দ্বিতীয় সংখ্যা, তাহলে এটা কত? 2x, মানে 2x। এই তিনটি সংখ্যা তাহলে আমি যদি সমষ্টি যোগ করে দিই তাহলে কত পাবো? 6 আর 3 9, 9 আর 2 11, কত পাবো? 11x। 11x পেলাম। এখন এই তিনটি সংখ্যার গড় কত বলে দিয়েছে? 44। কত বলে দিয়েছে? 44। আমি যদি তার সঙ্গে 3 গুণ করি তাহলে কি পাবো? তাহলে আমি 3 গুণ করলে পাবো তিনটি সংখ্যার সমষ্টি। কাটাকাটি করো, 4 11 44, তার মানে এক্স ইকুয়াল টু কত হলো? 12। আমাকে চেয়েছে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা মানে কে? 6x। তাহলে 6 গুণ আমি যদি 12 করি তাহলে কত পাবো? 72। তার মানে 72 হবে সবথেকে বড় সংখ্যা। 32, একটি পরিবারে 5 জন সদস্যের গড় বয়স 24 বছর। যদি কনিষ্ঠ সদস্যের বয়স 6 বছর হয় তবে কনিষ্ঠ সদস্যের জন্মের সময় পরিবারের গড় বয়স কত ছিল? একটি পরিবারের 5 জন সদস্য, গড় বয়স কত? 24। আমি যদি এই গড় বয়সের সঙ্গে সদস্য সংখ্যা গুণ করে কি পাবো? মোট বয়স পাবো। তাহলে মোট বয়স কত হলো? 120 বছর। 120 বছর। এখন বলেছে 6-এর সঙ্গে আমি কি করব? কনিষ্ঠ সদস্যের যে বয়স তার সঙ্গে আমি 5 গুণ করব। কেন? মোট সদস্য সংখ্যা 5 ছিল, 5 গুণ করলে আমি কত পাবো? আমি পাবো 30। কত পেলাম? 30। এই 5 জন সদস্যের এখন যে এই যে বয়সটা, এই বয়সটা যদি আমি এখান থেকে বিয়োগ করে দিই তাহলে আমি কি পাবো? কনিষ্ঠ সদস্যের জন্মের আগের মোট বয়স পাবো। তাহলে কত পাবো? এখানে পাবো 0 আর এখানে পাবো 9। কত পেলাম? 9। এই যে 90, 90কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে আমি কি পাবো? 4 জন সদস্যের গড় বয়স পাবো। সেটা কত হচ্ছে দেখো, কত হচ্ছে? 4 45 দুগুণই 90, কত পাচ্ছে? 45/2, তার মানে 22.5 বছর। প্রশ্ন নাম্বার 33, 9 জন লোক একটি রেস্তোরাঁয় খেতে গিয়েছিল। মোট কয়জন? 9 জন। এদের মধ্যে 8 জনকে খাবারের জন্য 30 টাকা করে দিতে হয়েছিল। কত টাকা করে দিতে হয়েছিল? 30 টাকা করে দিতে হয়েছিল। এবং নবম জনকে এই 9 জনের গড় খরচের তুলনায় 20 টাকা বেশি দিতে হয়েছিল। তাদের মোট কত টাকা খরচ হয়েছিল?
ঠিক আছে, মোট কয়জন ছিল? 9 জন। আমি মোট যে খরচটা, সেই মোট খরচটাকে আমি এক্স ধরছি। মোট এই 9 জন ব্যক্তি কত টাকা খরচ করেছে? এক্স টাকা খরচ করেছে। এদের মধ্যে 8 জন কি করেছে? 30 টাকা করে দিয়েছে। ঠিক আছে, বাকি যে ব্যক্তি রয়েছে, এই টাকাটা কি 9 জনের মোট খরচ, তো বাকি যে ব্যক্তি রয়েছে সে কি করেছে? সে এই যে টাকা ছিল, মোট টাকার যে গড়টা, সেই গড়ের থেকে 20 টাকা বেশি দিয়েছে, 20 টাকা তাকে বেশি দিয়েছে। এই দুটোকে যদি আমি যোগ করি তাহলে আমি কি পাবো? আমি পাবো মোট টাকাটা পেয়ে যাব। তো মোট টাকা এখান থেকে আমি কত পাচ্ছি দেখো, এখান থেকে এটা এদিকে আসলে কি হবে? 9x বিয়োগ x by 9 is equal to 3 8 24, 24 25 26, 260। এখান থেকে আমি কত পাচ্ছি দেখো, 8x পাচ্ছি। এই 9 কি করলাম আমি এদিকে গুণ আকারে লিখে দিলাম, আর এখানে বিয়োগ করলে কত পাবো? 8x। কত পাবো? 8x। সেই 8x এর 8টা আমি এদিকে নিয়ে চলে আসলাম। ঠিক আছে, তাহলে এখানে কি থাকলো? এখানে থাকলো x। ঠিক আছে, একে এবার 8 দিয়ে ভাগ করো, দেখো 4 দুগুণি 8, 4 দুগুণি 8, 4 6 24, 4 5 20, কত থাকছে? 4 5 20। তাহলে এখানে কত পড়ে রয়েছে? পড়ে রয়েছে 9 গুণ 65 ভাগ 2। তাহলে গুণ করো, গুণ করলে কত পাবে দেখো, 5 নং 45-এর 5, হাতে আমার 4, 6 নং 54, 54 4 58, কত? 58 ভাগ 2, তার মানে কত পাচ্ছ? 29 দুগুণি 58, 2 দুগুণি 4, মানে 292.5 টাকা ছিল মোট খরচ। প্রশ্ন নাম্বার 34, একটি 11 জনের ক্রিকেট টিমে 42 কেজি ওজনের একজন খেলোয়াড় চোট পাওয়ার জন্য তার জায়গায় একজন নতুন খেলোয়াড় আনা হলো এবং তিনের গড় ওজন 100 গ্রাম বৃদ্ধি পায়, তাহলে নতুন যে খেলোয়াড় রয়েছে সেই খেলোয়াড়ের ওজন কত? আমি শর্ট ট্রিক কি শিখিয়েছিলাম? যে ব্যক্তি চলে গেল, ঠিক আছে, সেই ব্যক্তির ওজন প্লাস, সেই ব্যক্তির ওজন প্লাস যত পার্সন, যত ব্যক্তি ছিল সেই ব্যক্তি গুণ, যত ওজন ব্যক্তি ছিল সেই ব্যক্তি গুণ কি ছিল? 100 গ্রাম বেড়েছে, 100 গ্রামকে কেজিতে আনতে গেলে আমাকে কি করতে হবে? 1000 দিয়ে ভাগ করতে হবে, এত কেজি। এটা কি হবে? নতুন খেলোয়াড়ের ওজন পেয়ে যাবে। এখান থেকে কত পাচ্ছ দেখো, 0 0 কেটে গেলে তাহলে 42 যোগ এখানে পাচ্ছ 1.1, তার মানে 43.1 কেজি। প্রশ্ন নাম্বার 35, একটি 8 জন সদস্যের কমিটিতে গড় বয়স 2 বছর বৃদ্ধি পায় যখন 35 বছর এবং 45 বছর বয়সী দুইজন ভদ্রলোকের জায়গায় দুইজন মহিলাকে আনা হয়, নতুন দুইজন ভদ্র মহিলার গড় বয়স কত?
আমার মেম্বার সংখ্যা কত আছে? মেম্বার সংখ্যা আছে 8 জন। এই অঙ্কটি একদম আমি শর্টকাটে করাবো। নতুন দুইজন যে মহিলা আসলো তাদের মোট বয়স কত হবে? মোট বয়স কত হবে? যে দুজন ব্যক্তি চলে গেছিল তাদের বয়স কত ছিল? একজনের 45, আরেকজনের 35। যাওয়ার পরে কি হয়েছিল? মোট মেম্বার হচ্ছে কজন? 8 জন। মোট মেম্বার কজন? 8 জন। গড় বয়স কত বছর বৃদ্ধি পেয়েছিল? 2 বছর বৃদ্ধি পেয়েছিল। সেই দুইটা কি হবে? 8-এর সঙ্গে গুণ হবে, তবেই তো মোট বয়সটা পেয়ে যাব। মোট কত বছর বৃদ্ধি পেল? ভাগ, যেহেতু মহিলার সংখ্যা দুজন ছিল, 2 দিয়ে আমি ভাগ করব। ঠিক আছে? তো এক্ষেত্রে পাশে দেখো আমি 80, 45 আর 35 যোগ করলে 80, 8 দুগুণি 16, তার মানে 96/2। ভাগ করলে আমি কত পাবো? ভাগ করলে পাবো আমি 48। তিনটি সংখ্যার দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার 4 গুণ। তিনটি সংখ্যা রয়েছে, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির 4 গুণ এবং তৃতীয় সংখ্যাটির দ্বিগুণ। তৃতীয় সংখ্যাটির দ্বিগুণ। সংখ্যাগুলির গড় 7, সংখ্যাগুলির গড় 7, বৃহত্তম সংখ্যা কত? দেখো এখানে দ্বিতীয় সংখ্যা কি বলে দিয়েছিল? প্রথম সংখ্যার 4 গুণ, তার মানে আমি প্রথম সংখ্যা ধরবো এক্স এবং দ্বিতীয় সংখ্যা ধরবো 4x। তৃতীয় সংখ্যা কি বলেছিল? তৃতীয় সংখ্যার দ্বিগুণ হবে দ্বিতীয় সংখ্যা, হয়ে গেল। এই তিনটিকে যদি আমি যোগ করি তাহলে আমি কি পাবো? তিনটি সংখ্যার সমষ্টি পাবো, সেটা কত? 7x। এই 7x is equal to কী বলেছে? যে তিনটি সংখ্যা, সেই তিনটি সংখ্যার গড় কত ছিল? 7, 7। তাহলে আমি তার 7-এর সঙ্গে 3 গুণ করলে তিনটি সংখ্যা সমষ্টি পাবো। 7 7 কেটে দাও, x is equal to 3। আমাকে চেয়েছে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কোথায় রয়েছে? 4x। তার মানে 4 মাল্টিপ্লাই উইথ 3 করলে কত পাবো? 12। তার মানে বৃহত্তম সংখ্যা কত আছে? 12। এই ভিডিওর লাস্ট কোশ্চেনটি আমরা করে নিই। একটি যৌথ পরিবারে ঠাকুরদা ঠাকুরমার গড় বয়স 67 বছর, বাবা ও মায়ের গড় বয়স 35 বছর এবং তিনজন নাতি নাতনির গড় বয়স 6 বছর। পরিবারের সদস্যদের গড় বয়স কত? দেখো দাদু, ঠাকুরদা, ঠাকুমা দুজন ব্যক্তি, দুজনের গড় বয়স কত বলে দিয়েছিল? 67। গুণ করলে আমরা কি পাবো? গুণ করলে আমরা মোট বয়স পাবো দুজনের, 7 দুগুণি 14, 6 দুগুণি 12 আর 1 13। ঠিক আছে? বাবা মা দুজন ব্যক্তি ছিল, তাদের গড় বয়স কত বলে দিয়েছিল? 35। গুণ করে দাও 70। ঠিক আছে? তিনজন নাতি নাতনি, তাদের গড় বয়স কত ছিল? 6। গুণ করে দাও কত পাবে? 3 6 18। এবার এদেরকে যোগ করে দাও, যোগ করে দিলে ওই পরিবারে 7 জন যে সদস্য রয়েছে সেই 7 জন সদস্যের মোট বয়স পেয়ে যাবে। যোগ করলে কত পাবে? 8 4 12 2 হাতে 1, 7 3 10 আর 2 12 2 হাতে 1, 1 আর 1 2।
ঠিক আছে, এই হলো 7 জন সদস্যের মোট বয়স। আমাকে গড় বয়স চেয়েছে, একে কি করবে? 7 দিয়ে ভাগ করে দাও। ভাগ করলে কত পাবে দেখো, 3 7 21, 21 এখান থেকে 1 2, 7 7, 7 7 5, তার মানে 31.5 7 বছর। এটি ভালো লেগেছে আমার এই ছোট চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করো। ধন্যবাদ।